আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুত্তাকি পরহেজগার ভাই এবং বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আসুন আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় এনেছি। আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু থাকবে চোখের বদনজর থেকে হেফাজত কিভাবে করব। আমরা সকলে জানি যে বদনজর একটা হক জিনিস, এটা ইসলামিক গ্রহণযোগ্যতা পেয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বদ নজর হলো হক জিনিস, ইন্নাল আইনা হাক্কুন, অর্থাৎ নজর যে মানুষকে লাগে বা নজর যে কোনো জিনিসকে লাগে এটা হলো সত্য। তাই আমরা বদনজর থেকে কিভাবে বাঁচবো আজকে সেই সম্পর্কে সংক্ষিপ্ত আকারে মূল্যবান কথা বলার চেষ্টা করব। এক সাহাবী, রসুলের একজন সাহাবা বা সাহাবী যাই বলুন, তিনি দেখতে খুব সুন্দর ছিলেন। তো এক সাহাবী গোসল করছেন, আরেক সাহাবী সেই গোসল করনেওয়ালা সাহাবীকে দেখছেন, অর্থাৎ তেনার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন আর বলছেন যে আপনার শরীর বা আপনি কত সুন্দর দেখতে। এ কথা যখন শোনেন ওই গোসলকারী সাহাবা, তখন তিনি বেহোশ হয়ে যায়। এ কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জানানো হয় যে অমুক ব্যক্তি আমার গোসল করার সময় আমাকে বলেছিল যে আপনি দেখতে খুব সুন্দর, যার কারণে আমি বেহোশ হয়ে যাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় সাহাবী যিনি দেখেছিলেন গোসল করতে এবং বলেছিলেন যে আপনি কত সুন্দর সুশ্রী, তিনাকে ডেকে পাঠালেন এবং রসুলুল্লাহ বললেন যে তোমরা কি তোমাদের ভাইদেরকে মারতে চাও? অর্থাৎ এমন কথা কি বলে দিতে চাও যে কারণে মৃত্যু তাদের হতে পারে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বদ নজর, মানুষের নজর মানুষকে লাগে, মানুষের নজর অনেক জীবকে লাগে। তার আগে বলবো যে প্রতি রাতে আপনি সূরা মুলক, যেটা উনত্রিশ পারার প্রথমেই তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই যে সূরা মুলক রয়েছে এটা প্রতিদিন রাত্রি পড়বেন, ইনশাআল্লাহ তাআলা কবরের আযাব থেকে হেফাজত পাবেন এবং কবরের আযাব থেকে বাঁচার একটা রাস্তা সূরা মুলক পড়া।
এবার চলুন আমরা বলবো বদ নজর থেকে কিভাবে বাঁচব। এখানে তিরমিজি শরীফের দুই হাজার আটান্ন নম্বর হাদিসে একটি হাদিস এসেছে, যেটাই বলা হয়েছে যে সূরা আন-নাস, সূরা ফালাক আর সূরা ইখলাস নিয়মিত যদি কেউ পড়তে পারে তাহলে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত খারাপি থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে বাঁচিয়ে নেবেন। এবং সবসময় যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারেন তাহলেও আপনাকে বদনজর থেকে বাঁচাবে। এবার যদি আপনি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা এতটুকুনও পড়তে পারেন। আরেকটি দোয়া রয়েছে বদনজর লাগা থেকে হেফাজত থাকা, সেটা হলো সকাল সন্ধ্যা আপনি যদি সাত সাতবার পড়তে পারেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তো বদনজর মানুষকে লাগে, আর সেই বদনজর থেকে বাঁচার উপায় হলো আমল। এই আমলগুলো করলে ইনশাআল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বদনজর থেকে বাঁচিয়ে নেবেন। অতএব ক্ষেত্রে বদনজর থেকে বাঁচার জন্য এই আমলগুলো করব। আল্লাহ তাআলা আমাদের এই আমলগুলো করে বদনজর থেকে হেফাজত থাকার তৌফিক নসিব করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।